মাছের মাথা দিয়ে মানকচুর এইরকম তরকারি থাকলে নিমেষে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি মাছের মাথা নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো আছে। এখন হাফ চা চামচ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মাথাটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। মোটামুটি পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দেবো। আর এখানে দেখুন নিয়েছি মানকচু, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে হাফ চা চামচের মতো গোটা জিরে দিয়ে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে ঠান্ডা হলে গুঁড়ো করে রাখবো। ওই কড়াইতেই এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছের মাথাগুলো এভাবে দিয়ে দিলাম। মাছের মাথা যদি এরকম উল্টে দেওয়া হয় তাহলে কিন্তু আর ফাটে না, মানে তেল ছিটে আসে না। উল্টে পাল্টে বেশ কড়া করে মাথাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কড়া করে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু আষ্টে গন্ধ লাগবে তরকারির মধ্যে। মাথাগুলোকে ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, অল্প একটু রাঁধুনি আর তেজপাতা। ফোড়নটাকে লো ফ্লেমে মোটামুটি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মানকচুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই মানকচুর টুকরোগুলো কোনো রকম কিন্তু সেদ্ধ করেনি, কাঁচা মানকচুর টুকরোই আমি দিয়ে দিয়েছি। সাথে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো একবারেই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মানকচুর টুকরোগুলোকে একটু সেদ্ধ করেও ব্যবহার করতে পারেন। এখন নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ভাজা ভাজা করে নিচ্ছি। মোটামুটি তিন চার মিনিট পরে আমি ঢাকা ওপেন করে নিয়েছি, হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে হবে, তবে এই মানকচুর মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো হয়। এক কাপের মতো জল দিয়ে দিয়েছি যাতে মানকচুটা সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করাতেই কিন্তু আমার কচুগুলো দেখুন বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে মানকচুর টুকরোগুলোকে একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কচুটাকে বেশ সুন্দর ঘাটা ঘাটা করে নেওয়ার পর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। চাইলে আগে থেকে ভেঙেও কিন্তু অ্যাড করতে পারেন। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর প্রথমে যে জিরেটাকে ভেজে রেখেছিলাম সেই জিরেটা গুঁড়ো করে সেই ভাজা জিরের গুঁড়ো পুরোটাই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। সাথে অল্প পরিমাণ একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি দিলে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। এর থেকে বেশি সময় আর রান্না করবার দরকার নেই। এই সময়তে কিন্তু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করব না।
লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন কচুর সাথে কিন্তু মাছের মাথাটা বেশ সুন্দর মজে গেছে আর কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে আমাদের মানকচুর রেসিপিটা তৈরি হয়ে গেছে। এভাবে একবার মানকচুর রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর যদি কোনো মানকচুতে গলা ধরে সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে তেঁতুলের পাল্প ব্যবহার করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই আর গলা ধরবে না। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।